অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘী শিশুশিল্পী হিসেবে অভিনয় করেই সবার নজরে আসেন তিনি। অভিনেত্রী মায়ের কাছ থেকেই দিঘী রপ্ত করেছেন অভিনয়ের গুণ। বর্তমানে সবার প্রিয় অভিনেত্রী হতেই বিনোদন জগতে কাজ করে যাচ্ছেন তিনি। শোনা যাচ্ছে, গোপনে প্রেমও করছেন এ অভিনেত্রী। বিষয়টি নিয়ে নিজেই মুখ খুলেছেন দিঘী। ঈদুল ফিতর উপলক্ষে দেশের একটি বেসরকারি টেলিভিশনে কথা বলতে গিয়ে তিনি জানান তার পছন্দ অপছন্দের কথা। সেখানে তিনি আরও জানান, অভিনেত্রী না হলে সঙ্গীত শিল্পী হতেন দিঘী। ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন রয়েছে। উপস্থাপকের এমন প্রশ্নের জবাবে দিঘী বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। তৌহিদ আফ্রিদি শুধুই আমার বন্ধু, এটা সে নিজেও বলবে। পাশাপাশি সিনেমা ও ওয়েব ফিল্ম প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমার মনে হয় মূল্যধারার সিনেমা আর ওয়েব ফিল্ম স্ক্রিনটাতেই শুধু পার্থক্য, তাছাড়া আর কোনো পরিবর্তন দেখছি না। বরং ওটিটির গল্প অনেক বেশি স্ট্রং হয় বলেও মনে করছেন দিঘী। তৌহিদ আফ্রিদি ও দিঘিকে অনেক সময় টিকটক ভিডিও এবং স্থিরচিত্রে ঘনিষ্ঠভাবে দেখা গেছে। কিছু ভিডিওতে আবার তাদের বেশ মজা করতেও দেখা গেছে। প্রেমের গুঞ্জন সেখানে থেকেই শুরু হয়েছে বলে মনে করছেন অনেকে। চলচ্চিত্রে অভিনয়ের আগে গ্রামীণফোনের বিজ্ঞাপনে অভিনয় করে সকলের নজরে আসেন দিঘী। কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা দিঘী অভিনীত প্রথম চলচ্চিত্র। 2021 সালে তুমি আছো তুমি নেই সিনেমার মাধ্যমে অভিনেত্রী হিসেবে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন দিঘী।